তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম।
বাঁশখালী পাইরাং জালিয়াঘাটা আল আমিন গাউছিয়া যুব সংঘের উদ্যোগে ১৮তম আজিমুশশান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ৮ ও ৯ ফেব্রুয়ারি শনি ও রবিবার বিকেল ২টা হতে পাইরাং করিম বলির জামে মসজিদ মাঠে মাহফিলের শেষ দিবসে বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন মনিরি আল কাদেরীর সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলের প্রথম দিবসে সংগঠনের সভাপতি মোহাম্মদ বাদশা মিয়ার সভাপতিত্বে উদ্বোধক ছিলেন মোহাম্মদ ফারুক। এ সময় বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা মমতাজুল হক নঈমী, মাওলানা সৈয়দ খায়রুল আমিন চিশতি। মাহফিলের শেষ দিবসে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন প্রবাসী মোহাম্মদ আব্দুস শুক্কুর, মাওলানা মোহাম্মদ সলিমুল্লাহ। জসিমের সঞ্চালনায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মিজানুর রহমান আল কাদেরী, আল্লামা মুফতি আবুল কাশেম তাহিরি, হাফেজ মাওলানা শহীদুল ইসলাম আল কাদেরী, মাওলানা আবুল কাশেম আল কাদেরী, মাওলানা আব্দুল কাইয়ুম। এ সময় আরও উপস্থিত ছিলেন আইয়ুব রানা। মাহফিল শেষে মিলাদ কিয়াম, দেশ ও জাতির কল্যাণে বিশেষ মোনাজাত শেষে আগত অতিথিদের মাঝে তাবারুক বিতরণের মাধ্যমে মাহফিল সমাপ্ত করা হয়।
তো মাহফিলে এসে ওলামায়ে কেরাম যেটা বলছেন, সেই জিনিসটা যদি আপনি আমল করেন এক একটা সাবজেক্ট ওয়ারি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ার সাথে সাথে চুলের মধ্যে একটা হরকত শুরু হয়ে যাবে। আর একটু জোরে বলেন।
4 নম্বর, والرابع رجل يمر على المقابر ولم يسلم عليهم ولم يدع لهم। এখন যদি হালুয়া গাট্টি দিনরে যদি ফাতিয়া গরাইয়ে দে, হালুয়ারে যদি হালুয়া রুটি হইতে সে দানশীল মানুষ বলে আল্লাহর বন্ধু, জান্নাতের হাছে তা।
এই মাহফিল গরিয়েরে 18 বছর পর্যন্ত যারা আল্লাহ শরিক শামিল অই দুনিয়াত্তুন ইন্তেকাল গইজ্জে, বেগ্গুনর রুহ পাক কবরর সওয়াবরে কবুল গরন আল্লাহ। আল্লাহ, আঁরা যারা এহন আত তুল্লি, বর্তমান আজ বছর আয়োজনত যারা সদস্য আছে, বেগ্গুনর যারা মা বাপ, মুরব্বি অল কবরত আল্লাহ, আলেম ওলামা সিদ্ধার মা বাপ অল কবরত, বেগ্গুনর রুহ পাক দিনে সওয়াবরে কবুল গরি আল্লাহ, কবরে জান্নাতর বাগান গরি দেন আল্লাহ। আল্লাহ, আঁরা আত তুল্লি, আল্লাহ, পবিত্র ঈদে মিলাদুন নবীর উসিলায় গুনাহ মাফ অয় আল্লাহ। আল্লাহ, আঁরা বেগ্গুনর গুনাহ মাফ গরি দেন আল্লাহ। তওবারে কবুল গরন আল্লাহ। গুনাহ মাফ ফরমা ইয়া ইলাহি। তওবা কবুল ফরমা ইয়া মাওলা। হাজত রওয়া ফরমা ইয়া মাওলা। মুশকিল আসান ফরমা ইয়া ইলাহি। ফরিয়াদ কবুল ফরমা বতফাইলে মিলাদুন নবী কে ওয়াস্তে ইয়া আল্লাহ। মাওলায়ে করিম, যে সমস্ত আলেম ওলামা অল, যে সমস্ত আলেম হাফেজ অল, আল্লাহ সদস্য ভাই বেরাদার অল, বিভিন্ন আল্লাহ মুসিবতত আছে, দুনিয়াবি আল্লাহ পারিবারিক সামাজিক ষড়যন্ত্রত আছে, চক্রান্তত আছে, বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা মিথ্যা, বাংলাদেশত বিশৃঙ্খলা সহ সারা বিশ্ব মুসলিমর আল্লাহ বিশৃঙ্খলা, আল্লাহ দয়া গরি গায়েবী সাহায্য দান গরি, আসমানি ফয়সালা দান গরি, আল্লাহ শান্তি গরি দাও আল্লাহ। যদি আঁরার দ্বারা আর উগ্গা মাইনষর ইমান যদি ইমান যদি হেফাজত অই দয়, উগ্গা আশেক তৈয়ার অই দয়, আশেক ওলি তৈয়ার অই দয়, তইলে ইবা আঁই হই ন ফাইজ্জুম, ইবা অজান্তে এনে কাম গরি দিনে সব আঁরার যাত তাই।
পরে মাহফিলের প্রতিষ্ঠা থেকে আমৃত্যু সভাপতি মাওলানা মোহাম্মদ আলী নুরির কবর জিয়ারত করেন আল্লামা মুফতি মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন মুনিরি আল কাদেরী সহ ওনার চার শাহজাদা।
من الجنة والناس. الحمد لله رب العالمين. إياك نعبد وإياك نستعين. আল্লাহ, আঁরার দস্ত বসি আল্লাহ। আল্লাহ, অনর মেহবুব বান্দা, মকবুল বান্দা আল্লাহ। আল্লাহ, পেয়ারা নবীর গোলামি গরি 17 বছর আল্লাহ দুনিয়াত পর্দা গইজ্জেন। মাওলা দয়া গরি মেহরবানি গরি আল্লাহ, মরহুম মাওলানা মোহাম্মদ আলী আলাইহির রহমার আল্লাহ পবিত্র জিয়ারতরে কবুল গরন আল্লাহ। আল্লাহ, ওনার উসিলায় পবিত্র কবরস্থানের মধ্যে যারা আছে বেগ্গুনর জিয়ারতরে কবুল গরন আল্লাহ। আল্লাহ, মরহুম মাওলানা মোহাম্মদ আলী আলাইহির রহমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ যারা দুনিয়া থেকে বেগ্গুনর জিয়ারত কবুল গরন।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।